অনুরোধ করি হযরত ওলামা ইকরাম, হযরত পীর সাহেবগণ, ইসলামী শাসন প্রতিষ্ঠার এই আন্দোলন, এই প্রচেষ্টা শুধু একটা দলের নয়, এটা শুধু জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরের কাজ নয়, এটা সকল ওয়ারাসাতুল আম্বিয়াদের কাজ, সকল পীর মাশায়েখদের কাজ, সকল নবীর উম্মতের কাজ। একটা সময় অনেকেই হক কথা বলে নাই। কেন বলে নাই? ফ্যাসিবাদ ক্ষমতায়। মহিলা ফেরাউন কোথায়? পুরুষ ফেরাউনের থেকে মহিলা ফেরাউন আরো। মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন যদি কোনো কারণে জীবিত হইতো তাহলে ওনার কাছে মুরিদ হইতো যে তুমি আমারে মুরিদ বানাও। কেমনে হুজুর মারা, হাফেজ মারা, মানুষের এই অধিকার চুরি করে দেশের বরবাদ করে কান্দা কাইটা কিভাবে পাবলিকের বোকা বানাইতে হয়, এই প্রশিক্ষণ আমি তোমার কাছে ভেল। প্রিয় বন্ধুগণ, তাহলে আপনারা লক্ষ্য করছেন পীর মাশায়েখ বুজুর্গ ভাইরা, বিপদ মুসিবত থেকে অনেকে হক কথা বলে নাই। কিছুটা বিপদ মুসিবত এখন কেটে গেছে কিনা? যদি এখনো হক কথা না বলেন, এখনো কোরআনের আইনের পক্ষে কথা না বলেন, এখনো জুলুম অত্যাচারের বিরুদ্ধে কথা না বলেন, আপনার এই হেকমত কোনো হেকমত না। যাদের ফলোয়ার বেশি, যারা কথা বললে লক্ষ লক্ষ মানুষ শুনে, যারা কথা বললে হাজার হাজার তরুণ যাদের কথা প্রচার করে অনলাইনে অফলাইনে, এসব শায়েখগণ, এসব স্কলারগণ সবাই মিলে এখন আল্লাহর কোরআনের শাসন কায়েমের পক্ষে ভূমিকা রাখা উচিত। মনে রাখবেন, এখনো যদি আপনারা আল্লাহর আইনের পক্ষে কথা না বলেন তাহলে আপনারা মুনাফিক হিসাবে চিহ্নিত হবে। কথাটা কোনো বেশি কঠিন হয়ে গেল?